আপনারা সবাই জানেন যে EB-3 হচ্ছে খুবই জনপ্রিয় একটা প্রসেস, যার মাধ্যমে সপরিবারে চাকরি নিয়ে গ্রিন কার্ড সহ আমেরিকায় আসা সম্ভব। কিন্তু যারা এই প্রসেসটা অলরেডি শুরু করে ফেলেছেন কিংবা শুরু করবেন বলে ভাবছেন, তাদের একটা বিশেষ তথ্য জানা দরকার যে আমেরিকায় আসার পরে আপনার জীবনটা আসলে কেমন হবে। সেখানে সব কিছু কি ফুলের মতো এত সুন্দর সাজানো গোছানো, নাকি আসলেই বাস্তবতা একটু ভিন্ন এবং আসলে আমার জন্য সেখানে বড় বড় চ্যালেঞ্জ ওয়েট করছে। আজকের এই ভিডিওতে আমি এইরকম কতগুলো বিষয় নিয়ে কথা বলবো যে আপনি EB-3 green card নিয়ে আমেরিকা আসার পরে ফ্রিকোয়েন্টলি, কমনলি কোন ধরনের চ্যালেঞ্জের সঙ্গে আপনার দেখা হতে পারে এবং সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য আপনার কেমন প্রস্তুতি থাকা উচিত। তবে কথা শুরু করার আগে অন্য একটা বিষয় নিয়ে বলি। আপনারা এখন বাংলাদেশ থেকে ডিভি নিয়ে কেউ আসে না, হ্যাঁ, কিন্তু আপনারা অবশ্যই জানেন যে একসময় ডিভি ছিল, ডাইভার্সিটি ভিসা। ডাইভার্সিটি ভিসায় বাংলাদেশ থেকে কেউ আসার পরে আমেরিকায় তার জীবনটা এখানে প্রথম যে কয়েক বছরে যে স্ট্রাগল, ওইটাকে যদি আপনি কম্পেয়ার করেন একটা স্টুডেন্টের সঙ্গে যে এখানে F1 ভিসায় মাস্টার্স করতে এসছে বা PhD করতে এসছে, আপনি হয়তো লক্ষ্য করলে দেখবেন যে যে DV diversity visa green card নিয়ে আসলো, তার তুলনায় ওই যে স্টুডেন্ট যে জাস্ট একটা নন ইমিগ্রেন্ট ভিসা ক্যাটাগরিতে আসলো, তারা অধিকাংশ ক্ষেত্রে পরিসংখ্যানগতভাবে তারা এগিয়ে থাকেন, তাদের ক্যারিয়ারে, তাদের স্টার্টিংয়ে চাকরির আর্নিংটা ভালো হয়। কেন এটা হয় কখনো কি চিন্তা করেছেন? যেই মানুষটা গ্রিন কার্ড নিয়ে আসে তার তো অনেক বেশি সুবিধা, তাই না? মেইন কারণটা হচ্ছে গ্রিন কার্ড নিয়ে আমেরিকা যারা আসে, DV কথা বলছি বা এখন ফ্যামিলি ক্যাটাগরিতে, তারা অনেক সময় পূর্ণাঙ্গ প্রস্তুত অবস্থায় থাকেন না। তারা এখানে আসেন জাস্ট একটা জব মার্কেটে তাৎক্ষণিকভাবে তাদের কাজে ঢুকতে হবে, তাদের অনেক চাপ থাকে, তাদের অনেক পেরেশানি থাকে, তারা সরাসরি এসে জীবন যুদ্ধে জড়িয়ে পড়েন, এখানে নেমে পড়েন। লেখাপড়া তাদের মুখ্য উদ্দেশ্য না। এবং অধিকাংশ মানুষেরই বাংলাদেশে যে টার্মিনাল ডিগ্রি থাকে ওই ডিগ্রি নিয়েই এইখানে তারা কোনো একটা জবে অ্যাপ্লাই করে কাজ শুরু করে দেন। এই জন্য দেখবেন অধিকাংশ ডিভিতে আসা মানুষ তারা কোনো একটা সরকারি চাকরিতে জয়েন করেন, সরকারি চাকরির রিকোয়ারমেন্টগুলো একটু কম থাকে। তারা অনেকে ফুড ইন্ডাস্ট্রি বা ধরেন এন্ট্রি লেভেলের জবগুলোতে তারা ক্যারিয়ার শুরু করেন, ট্যাক্সি চালান। তারা ওইখান থেকে যেহেতু তাদের নিজেদের ধরেন প্রফেশনাল গ্রোথ বা ওইখানে তাদের ব্যস্ততার কারণে বা নানাবিধ সমস্যার কারণে, চ্যালেঞ্জের কারণে তারা ওইখানে নিজের ক্যারিয়ার ডেভেলপমেন্টে সময় দিতে পারেন না, সামগ্রিকভাবে অধিকাংশ ক্ষেত্রে তারা আসলে একটু পিছিয়ে পড়েন। এটা কিন্তু তাদের কোনো দোষ না বা সমস্যা না, এটা হচ্ছে একটা বাস্তবতা। যে ছেলেটা এখানে পড়ার জন্য আসলো, পড়ালেখায় তার একমাত্র ফোকাস, পড়ালেখা শেষে ডিগ্রি নেওয়া, ডিগ্রির পরে তারপরে সে এখানে আমেরিকান একটা ডিগ্রি থাকার কারণে সে এখানে ভালো একটা আর্নিং জবে ঢুকে যাচ্ছে, বেনিফিট পাচ্ছে। এটা একটা হার্শ রিয়ালিটি যে গ্রিন কার্ড নিয়ে আসার পরেও আসলে বাস্তবতা হচ্ছে যে অনেকে তাদের জীবনযুদ্ধের সংগ্রাম চালিয়ে যেতে হয়। মনে রাখবেন, আপনি যখন EB-3-তে আসছেন, আপনি গ্রিন কার্ড নিয়ে আসছেন। ডিভিতে একটা মানুষের যে বেনিফিট থাকে, আপনি অ্যাকচুয়ালি তার থেকে একটু খারাপ অবস্থায় আসছেন। তার কারণ ডিভি নিয়ে আসা মানুষটা তার পরিবারের সঙ্গে থাকতে পারছে, নিউ ইয়র্ক সিটি হোক বা যে কোনো একটা জায়গায়, সে ওইখানে অনেক একটা সাপোর্ট পাচ্ছে। আপনি EB-3 unskilled ক্যাটাগরিতে যখন আসছেন, আপনি একটা চাকরি কেন্দ্রিক যে শহর, ওই শহরে আপনাকে অবস্থান করতে হচ্ছে। আপনার চাকরির জায়গা যেই শহরে, ওই শহরে ওই কর্মস্থলের কাছে আপনাকে বাড়ি ভাড়া করে থাকতে হচ্ছে, বাচ্চাদেরকে ওই কাউন্টির কোনো স্কুলে পাঠাতে হচ্ছে। তো সব কিছু ওই জায়গা কেন্দ্রিক হয়ে যাচ্ছে। এই কারণে গ্রিন কার্ড থাকা সত্ত্বেও যে ডিভিতে এসেছিল তার তুলনায় আপনার চ্যালেঞ্জের পরিমাণ একটু হলেও বেশি হবে। এখানে আমি কতগুলো চ্যালেঞ্জের কথা বলবো, তবে তার আগে একটা বড় সমস্যার কথা বলি। সেটা হচ্ছে কি যে আমাদের মেন্টালিটি বা মাইন্ডসেট বা ধরেন আমরা যেভাবে চিন্তা করি, এই চিন্তার জন্য অনেক সময় আমাদের অনেক সাফার করতে হয়, অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। এর একটা বড় উদাহরণ হচ্ছে কি, এটাকে বলা হয় হচ্ছে রিটায়ারমেন্ট বা retiring within comfort bubble of comfort zone. যে আমরা যে জোনের মধ্যে থাকতে কমফোর্ট ফিল করি, ওই কমফোর্টের ওই যে বাবল, সেই বাবলের বাইরে আমরা অনেক সময় যেতে চাই না। যারা ডিভি নিয়ে বা ধরেন ফ্যামিলি ইমিগ্রেশন নিয়ে আসেন, তাদের একটা বড় অংশ নিউ ইয়র্ক সিটিতে থাকেন। নিউ ইয়র্ক সিটিতে থাকার কারণে তারা সার্বক্ষণিক বাংলা ভাষাভাষী মানুষ দ্বারা পরিবেশিত থাকেন। তারা কাজ করেন অনেক ক্ষেত্রে বাংলাদেশি দোকানে, বাংলাদেশি নিউজ পেপার পড়েন, বাসায় ফিরে তারা বাংলাদেশি টিভি চ্যানেল দেখেন, সারাক্ষণ বাংলা ভাষার চর্চা হয়। এই কারণে আমেরিকার মধ্যে থেকেও আপনি দেখবেন যে তারা আসলে ভালো ইংরেজি বলতে পারেন না। আমেরিকার মধ্যে থেকেও আমি নিউ ইয়র্ক সিটির রাস্তায় দেখেছি যে 30 দিনে ইংরেজি শিখুন এই বই বিক্রি হচ্ছে। কেন? তার কারণ আমেরিকার মধ্যে ফিজিক্যালি থাকলেও আপনার যদি ইংরেজি শেখার মানসিকতা না থাকে, ইচ্ছে না থাকে, আমেরিকানদের কালচার, এডুকেশন, তাদের কথা বলার ধরন, কমিউনিকেশন, এগুলো যদি শেখার আগ্রহ না থাকে, আপনি পিছিয়ে পড়তে বাধ্য। যদি আপনি এই ছোট্ট জিনিসটা আগে থেকে জানেন এবং সেই মোতাবেক নিজেকে প্রস্তুতি নিয়ে আসেন, তাহলে একজন অন্য ব্যক্তি, যে ধরেন সে ফ্যামিলি ইমিগ্রেশন এসছে বা ডিভি নিয়ে এসছে, সে যে স্ট্রাগলের মধ্যে আছে তার থেকে আপনি একটু প্রস্তুতি থাকার কারণে একটু হয়তো বেঁচে থাকবেন। এই জন্য সবাইকে বলি, অনুগ্রহ করে আপনার ইংলিশ কমিউনিকেশন স্কিলের উপরে ওয়ার্কআউট করেন। ইংলিশ স্কিল এটা শেখা রকেট সায়েন্স না। জাস্ট আপনার যেটা লাগবে, আপনার লিসেনিং স্কিল বাড়াতে হবে। মানে আপনি ইংলিশ মুভি দেখেন, সিরিয়াল দেখেন, আপনি ইংলিশ নিউজ শোনেন, আপনি ইংলিশ পিপল কীভাবে কথা বলে, আমেরিকান পিপল কীভাবে কথা বলে এটা ওয়াচ করেন এবং তাদেরকে এমুলেট করেন, মিমিক করেন, নকল করেন। তোতা পাখির মতো, তোতা পাখি তো কথা শেখে কীভাবে? মানুষের কথা অনুকরণ করে করে শিখে শিখে। শিশুরা কীভাবে শেখে, বড়রা কীভাবে কথা বলে সেটা অনুকরণ করে করে শুনে শুনে। আপনি শোনার অভ্যাসটা বাড়ান, ইংরেজিতে কমিউনিকেশন স্কিল আপনার অনেক বেড়ে যাবে। তাহলে আপনার কমিউনিকেশন স্কিল যদি আপনি বাড়ান, আমেরিকান লিভিংটা, আমেরিকান মানুষজন কিভাবে এখানে লাইফ লিভ করে, তারা কিভাবে, তাদের কালচারটা কি, তারা চাকরি কিভাবে খোঁজে, তারা কোন জিনিসটা পছন্দ করে, তারা কিভাবে কথা বলে, এইগুলো যদি আপনি কাছ থেকে অবজার্ভ করেন তাহলে এই কালচারে অ্যাসিমিলেশন বা ঢুকে পড়াটা আপনার জন্য সহজ হবে। আপনার শরীরটা আমেরিকায়, মনটা সারাক্ষণ বাংলাদেশে, তাহলে আপনি আমেরিকায় ক্যারিয়ার করতে পারবেন না। এটা একটা সত্য কথা, অনুগ্রহ করে বিষয়টা একটু বিবেচনা করবেন। তাহলে এখন আমি সরাসরি চ্যালেঞ্জগুলোর মধ্যে চলে আসি যে আমেরিকায় EB-3 green card নিয়ে আসার পরে প্রধান যে চ্যালেঞ্জগুলো হয় সেগুলো কী কী। সবার আগে হচ্ছে কালচারাল অ্যাডজাস্টমেন্ট, যে আপনি ভিন্ন একটা কালচারে বড় হয়েছেন, আপনি এখন লাইফে অনেক বয়স, 40-45 বছর বা ধরেন 35 বছর বয়স, নতুন একটা কালচারে এসে এই কালচারের সঙ্গে মিশতে পারাটা একটা বড় একটা চ্যালেঞ্জ। যে এরা প্রথম হচ্ছে ভাষাগত পার্থক্য, ধর্মগত পার্থক্য, আর কালচারের মধ্যে অনেক, ধরেন হ্যালোউইন, ধরেন আমাদের যে ক্রিসমাস, এগুলো তো আমরা বাংলাদেশে অবজার্ভ করি না, কিন্তু এই কালচারে এরা করে। আপনাকে যেটা পালন করতে হবে ব্যাপারটা সেরকম না, কিন্তু অ্যাকনলেজ করা যে হ্যাঁ আসলে আমি এখন ওয়ালমার্টে যাচ্ছি, দোকানে যাচ্ছি, তাহলে দোকানের রঙটা এরকম কেন? কারণ এখন হচ্ছে সামনে হ্যালোউইন আসছে, আচ্ছা তাহলে বোধহয় এই জন্য এরকম ভূতের এই ছবি টবিগুলো। আপনাকে এটা অবজার্ভ করতে হবে না, কারণ এটা আপনি রিলিজিয়াসলি ভিন্ন বিলিফে থাকতেই পারেন, আপনাকে এটা করতে হবে না। কিন্তু অ্যাওয়ারনেসটা, কালচারাল অ্যাওয়ারনেস বা সচেতনতা, এটা অত্যন্ত জরুরি। দ্বিতীয় বড় চ্যালেঞ্জ হচ্ছে এমপ্লয়মেন্ট লিমিটেশন। যেহেতু EB-3 নিয়ে আপনি আসছেন, আপনাকে কাজের জায়গায় কাজ করতে হবে। আপনার স্পাউস, ধরা যাক আপনি ওয়াইফ, উনি একটা কাজ জায়গায় কাজ করছেন, হাজব্যান্ডের ঠিক তার পছন্দ মতো কাজের সুযোগ ওই শহরে ওই জায়গায় নাও থাকতে পারে। এই ম্যাচিংটা সবসময় সম্ভব না। কিন্তু আপনি যদি খুব ভালোভাবে সতর্ক থাকেন তাহলে অনেক কাজ আছে যেটা হয়তো মনে করেন গ্রিন কার্ড থাকার কারণে আপনি অনলাইনে করতে পারবেন, আপনি উবার চালাতে পারেন, আপনি ফুড ডেলিভারি কাজ করতে পারেন, কোনো কাজই ছোটো না, আপনি একটা বিজনেস শুরু করতে পারেন, একটা ফুড ট্রাক চালু করতে পারেন। তাহলে কীভাবে ধরেন একটা নতুন বিজনেস স্টার্ট করতে, একটা LLC set up করতে, একটা ফুড ট্রাক দিতে হয়, এই নলেজগুলো গেইন করে একটুখানি প্রোঅ্যাক্টিভলি আপনি যদি এগিয়ে যান তাহলে এই ধরনের সমস্যা থেকে আপনি বেরিয়ে এসে নিজের এক্সট্রা ইনকাম এবং এক্সট্রা একটা ক্যারিয়ার বিল্ড করার সুযোগ আপনি করে ফেলতে পারেন। হাউজিং ডিফিকাল্টি, এটা one of the biggest problem, কারণ বাংলাদেশে বাড়ি ভাড়া করা যতটা সহজ, আমেরিকায় ভাড়া করা আসলে এতটা সহজ না। ওরা সবাই হচ্ছে ক্রেডিট হিস্ট্রি দেখতে চায়। তো আপনি যখন আমেরিকায় প্রথম আসলেন, আপনার তো কোনো ক্রেডিট হিস্ট্রি নাই, আপনার কোনো ক্রেডিট স্কোর নাই, তো ক্রেডিট হিস্ট্রি বিল্ড করতে সময় লাগে। আপনার অনেক সময় হচ্ছে কো সাইনার লাগতে পারে, অথবা ধরেন একবারে আপনাকে কিছু মজুদ টাকা কয়েক মাসে এক্সট্রা দিয়ে বাড়ি নিতে হতে পারে। এই ক্ষেত্রে আপনি যদি আগে থেকে যথেষ্ট প্রস্তুতি নিয়ে আসেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পরিচিত বাংলাদেশি বা পরিচিত আপনার নেটওয়ার্কের মধ্যে কোনো ব্যক্তি, সে হয়তো আপনাকে বাড়ি খুঁজে পেতে হেল্প করতে পারেন। এনিওয়ে, বাড়ি ম্যানেজ করা পছন্দসই আপনার পরিবারের সদস্য যতজন, যদি আপনার দুইটা বাচ্চা থাকে, আপনার হাজব্যান্ড ওয়াইফ, তাহলে সেক্ষেত্রে হয়তো দুই বেডরুমে একটা বাসা দরকার হতে পারে। আবার ধরেন অনেক সময় শুরুতে সবাই লিভিং রুমটা, ড্রয়িং রুম বাংলাদেশে যেটা বলি, লিভিং রুমে একটা কাউচ ফেলে একজন থাকে, এরকমভাবে শুরুর কয়েকটা বছর আপনাকে একটু স্ট্রাগল করতে হবে। তো ওই রকমভাবে আপনি একটু অ্যাডজাস্ট করে নিলেন। এই যে বাড়ি পাওয়া এবং বাড়ি ভাড়া বড় একটা খরচের বিষয়, এই খরচটা মোকাবেলা করতে পারা, এটা বড় একটা চ্যালেঞ্জ। এই জন্য আপনি চেষ্টা করবেন বাংলাদেশ থেকে আসার সময় বাড়ি ভাড়া, ইউটিলিটি, অন্য যে খরচগুলো আছে, ইন্টারনেট, এই সবগুলো সাপোর্ট যাতে ম্যানেজ করা যায় সেজন্য যথেষ্ট একটা শক্তিশালী অর্থনৈতিক প্রস্তুতি নিয়ে আসতে। হেলথ কেয়ার অ্যাক্সেস আর একটা বড় সমস্যা। আমেরিকা ইন্স্যুরেন্স ছাড়া চলা খুবই মুশকিল। আপনার এমপ্লয়ার আপনাকে হয়তো কিছু পরিমাণ ইন্স্যুরেন্স দেবে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ইন্স্যুরেন্স আসলে পারচেস করতে হয়। আপনার ইনকাম যেহেতু একটা লেভেলের নিচে আছে, এই জন্য আপনি অনেক বেনিফিট পেতে পারেন। লাইক মনে করেন কথার কথা আপনি এমার্জেন্সিতে যদি যান, তাহলে সেই ক্ষেত্রে আপনি বড় একটা বিল আপনি রিসিভ করবেন, কিন্তু আপনি ওটা মওকুফ পেতে পারেন because of your low income. এবং মওকুফ পাওয়ার অনেকগুলো উপায় আছে, সেটা ভিন্ন একটা আলোচনা। কিন্তু আপনি মেডিসিন কেনা বা ডক্টর দেখানো বা ধরেন আপনার ডেন্টিস্ট দেখানো, চোখের ভিশন ডক্টর, এই সবগুলোর জন্য আপনার একটা প্রস্তুতি থাকা দরকার। ইন্স্যুরেন্স খরচ প্লাস হচ্ছে মেডিসিনের যে খরচটা, সেটার জন্য আপনার একটা হেলথ কেয়ারের প্রতি যে অ্যাক্সেস, সেই অ্যাক্সেসটা একটু ডিফিকাল্ট হতে পারে। এটা বাংলাদেশের মতো অত সহজ না। এডুকেশন সিস্টেমের ডিসিমিলারিটি একটা বড় সমস্যা। বাংলাদেশে আপনার বাচ্চা হয়তো সপ্তম শ্রেণী বা অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ে এসছে, বাংলা মিডিয়ামে ছিল অথবা ধরেন ইংলিশ মিডিয়ামে। এইখানে কারিকুলামটা সম্পূর্ণ ভিন্ন। এইখানে আপনার বাসা যে এলাকায়, ওই বাসার আশেপাশে কোনো একটা স্কুলে তাকে ভর্তি হতে হবে। এই আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি করানো, ওই স্কুল খুঁজে বের করা, বাসে বাচ্চাকে ওঠানো, এই সিস্টেমটা টোটালি ভিন্ন। তারপর ধরেন ওরা লাঞ্চে কী খাবে, সে বাসা থেকে আবার লাঞ্চ, স্কুলে লাঞ্চ দেয়, বাসা থেকে আপনি দিতে পারেন। তো এই পুরা জিনিসটা ফলো করা, ধরেন আমাদের একাডেমিক একটা সামারে ফলে শুরু হয়, আবার ধরেন সামারে শেষ হয়, এই সিস্টেমটা বাংলাদেশ থেকে সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশ তো আমাদের বছরের শুরুতে শুরু হয়, শেষে শেষ হয়। আমেরিকা হচ্ছে ফলে শুরু হয়, সামারে শেষ হয়। এই জিনিসটা ধরতে পারা বড় একটা চ্যালেঞ্জ। কোন সাবজেক্টগুলো আপনার বাচ্চা পড়বে, কোন ধরনের টিউটর লাগবে কি লাগবে না, এই সব কিছু শুরুতে বুঝে ওঠা একটা বড় চ্যালেঞ্জ। ট্রান্সপোর্টেশন বড় একটা ইস্যু। ইউরোপে আপনি শুনে থাকবেন যে দেশগুলো যেহেতু কাছাকাছি উন্নত দেশ, তাদের মধ্যে ট্রান্সপোর্টেশন, পাবলিক ট্রান্সপোর্ট অনেক ভালো। বাংলাদেশে পাবলিক ট্রান্সপোর্ট খুবই ভালো। আমেরিকায় আনফর্চুনেটলি পাবলিক ট্রান্সপোর্ট শুধুমাত্র বড় শহরগুলোতে ভালো। বড় শহরগুলোতে আপনার ট্রাম আছে, ট্রেন আছে, কিন্তু ছোট শহরে সবাই প্রাইভেট ভেহিকেল ইউজ করে। আপনার যদি নিজের প্রাইভেট ভেহিকেল না থাকে, it's going to be extremely difficult. তাহলে আপনাকে একটা গাড়ি কিনতে হবে। গাড়ি কেনার সঙ্গে সঙ্গে গাড়ির ইন্স্যুরেন্স, প্রতি সপ্তাহে আপনার একটা তেল ভরতে হয়, এই তারপর ধরেন আপনার প্রপার্টি ট্যাক্স, এই সব কিছু মিলিয়ে একটা বেসিক একটা খরচ আপনার এখানে থাকবে। তাহলে ট্রান্সপোর্টেশন ইস্যু, পার্টিকুলারলি আপনাদের যদি গাড়ি মাত্র একটা থাকে, তাহলে ধরেন কর্মস্থলে যাওয়া, ড্রপ করে আবার আসা, তারপরে সেখানে ধরেন বাচ্চাদেরকে স্কুলে ড্রপ করা অথবা স্কুলে বাস পর্যন্ত নিয়ে যাওয়া, এবং হচ্ছে আপনার ধরেন গ্রসারিতে শপিংয়ে যাওয়াটা, এই সব কিছু মিলিয়ে কোঅর্ডিনেট করা is difficult. তো ওইখানে আপনার একটা চ্যালেঞ্জ হবে, সেটার জন্য অবশ্যই আপনাকে একটা প্রস্তুতি নিয়ে আসতে হবে। সোশ্যাল আইসোলেশন বা সোশ্যালি ভিন্ন বোধ করা, এটা বড় একটা সমস্যা। জিনোফোবিয়া নামে একটা শব্দ আছে, তার মানে হচ্ছে বিদেশ ভীতি।
আমরা আমেরিকানদের সঙ্গে কম মিশছি, তার কারণ আমাদের মনে হয় যে ও আচ্ছা, ও হচ্ছে সাদা, ও হচ্ছে কেমন জানি, ও হচ্ছে আলাদা। এটাকে বলে আমাদের সাইড থেকে জিনোফোবিয়া। আর আমরা যদি মানুষের, আমেরিকানদের কথা বলছি, কার কোনো মানুষের স্মাইলের উত্তরে আমরা স্মাইল ফিরিয়ে না দেই, ধরেন রুড, এটা একটা রুডনেস, তার আপনি পেছন পেছন গেলেন, গিয়ে ধরেন সে দরজাটা আপনি ঢুকলেন, ঢুকে আপনি দরজাটা তার জন্য ধরে রাখলেন না, এই যে ছোটো ছোটো কালচারাল বিষয় আছে, এই জিনিসটা যদি আপনি না মেনটেন করেন তাহলে সেক্ষেত্রে জিনোফোবিয়া তৈরি হয়, যে আপনাকে আপনার বিদেশি সহকর্মী সে আপনাকে ভয় পাবে, আবার আপনি হয়তো বিদেশিদেরকে ভয় পাবেন। এই কারণে আমাদের বিশাল একটা কালচারাল ডিসিমিলারিটির কারণে কালচারাল শক তৈরি হয়, যেটা আমি একটু আগে যেটা বললাম। এইখানে বড় একটা চ্যালেঞ্জ আপনাকে ফেস করতে হবে যদি না আপনি পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে আসেন। সোশ্যাল আইসোলেশনের পাশাপাশি আর একটা সমস্যা হচ্ছে লিগ্যাল ঝামেলা। যেমন ধরেন আপনার ট্যাক্স ফাইলিং করতে হবে জানুয়ারি মাসে, আপনার ডিএমভিতে গিয়ে ড্রাইভার্স লাইসেন্স নিতে হবে, আপনার একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই আইনের ছোট ছোট বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। আপনি চাইলেই অনেক কিছু করতে পারেন না, আপনি চাইলেই ট্রেসপ্যাস করতে পারেন না, আপনার নেইবারের বাড়িতে আপনি ঢুকে পড়তে পারেন না। তো এরকম অনেকগুলো বিষয় আছে যে লিগ্যাল বিষয়, যেটা বাংলাদেশে আমরা আসলে ওরকমভাবে সচেতন থাকতাম না, আমাদের কেউ কেয়ার করতো না, কোনো অসুবিধা হতো না। এবং ধরেন আমরা ট্যাক্স ফাইলিং হয়তো বাংলাদেশে অত জটিল ছিল না, কিন্তু আমেরিকায় এইগুলো আপনাকে সঠিক সময়ের মধ্যে করতে হবে যাতে আপনি ট্যাক্স রিটার্ন পান, এবং এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। এই বোঝার প্রক্রিয়াটা আপনার জন্য একটা বড় চ্যালেঞ্জ হতে পারে। এবং সর্বোপরি ওয়ার্ক লাইফ ব্যালেন্সের মধ্যে একটা স্ট্রেস কাজ করবে। দেখবেন যে আপনি EB-3 নিয়ে আপনি যখন আসছেন, আপনাকে 40 ঘন্টা কর্মস্থলে কাজ করতে হবে। আপনার স্পাউস যিনি কাজ করছেন না, বাসার টেক কেয়ার করছেন, আপনার বাচ্চাদের টেক কেয়ার করা, এই যে দুইজনের মধ্যে সময়ের একটা মিল করা, ধরেন আপনি কাজ শেষে বাসায় এসে পরে এক্সস্টেড থাকা, আপনার নতুন ল্যাঙ্গুয়েজ শেখার একটা ঝামেলা, নতুন অনেক ট্রেনিংয়ের মধ্যে আপনি যেতে হচ্ছে। আবার ধরেন আপনি এটার পাশাপাশি অনলাইনে একটা মাস্টার্স করতে যাচ্ছেন, আপনি একটা সেকেন্ড পার্ট টাইম একটা জব খুঁজছেন যাতে আপনাদের ওভারঅল সংসারের আর্নিংটা বাড়ে। তো এই সব কিছু মিলিয়ে পুরো প্রসেসটা একটু জটিল লাগতে পারে, যেটা আসলে প্রাথমিক পর্যায়ে আমেরিকায় আসা EB-3-তে যারা ফ্যামিলি নিয়ে আসেন তাদের প্রত্যেককে এই ধরনের ছোটো ছোটো সমস্যার মধ্যে দিয়ে যেতে হতে পারে। আপনি যত বেশি প্রস্তুত থাকবেন, যত বেশি কোপিং মেকানিজম আপনি ডেভেলপ করবেন, তত এই ধরনের ঝামেলাগুলো থেকে আপনি বেঁচে থাকবেন। একটা কথা মনে রাখবেন যে আপনি যদি চ্যালেঞ্জগুলো আগে আউটলাইন করেন, চ্যালেঞ্জগুলো সম্পর্কে আগে থেকে ভালো করে জেনে রাখেন, তাহলে ওই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য রেমেডি বা সমাধান কী কী আছে সেইগুলোর একটা প্রস্তুতি থাকলে আপনি অনেকখানি এগিয়ে থাকবেন। আপনাদের সবার EB-3 নিয়ে আমেরিকায় সপরিবারে গ্রিন কার্ড নিয়ে আসার এই পুরো প্রক্রিয়াটা সুন্দরভাবে শেষ হোক, আমেরিকায় ট্রানজিশন এবং এখানে সফল হওয়া আপনাদের সহজ হোক, সেই শুভকামনা করি। ধন্যবাদ, ভালো থাকবেন।